যে ব্যক্তি হজ পালন করার সামর্থ্য রাখে এবং তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ওয়ালাম ইয়াহুজ্জা, যে ব্যক্তি এই পরিমাণ পাথেয় এবং বাহনের মালিক হয়েছে যে যাতে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া যায়, ওয়ালাম ইয়াহুজ্জা, আর হজ করে নাই, ফালা আলাইহি আইয়ামুতা ইহুদিয়ান আও নাসরানিয়ান, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, তাতে আমাদের কিছু যায় আসে না। ওয়াদালিকা আন্নাল্লাহ তাআলা তাবারাকা ওয়া তাআলা, আর এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আর যার পাথেয় রয়েছে এমন ব্যক্তির জন্য আল্লাহর ঘরে হজ পালন করা মানুষের উপর কর্তব্য। অর্থাৎ যার পাথেয় এবং বাহন আছে, হজ করার সামর্থ্য আছে, এমন ব্যক্তি আল্লাহর ঘরে হজ করা তার জন্য কর্তব্য। এই হাদিসে বলা হয়েছে যে যাকে আল্লাহ তাআলা পাথেয় এবং বাহন দিয়েছেন, তার মানে হজ করার সামর্থ্য দিয়েছেন, তা সত্ত্বেও হজ না করে তারপর মারা যায়, ওই ব্যক্তি ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, তাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমাদের কিছু যায় আসে না। তার মানে এখানে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে যে ব্যক্তি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও হজ না করে মারা যাবে, ওই ব্যক্তি বেশিরভাগ সম্ভব বেদিন হয়ে ইমান হারা হয়ে মৃত্যুবরণ হওয়ার আশঙ্কা রয়েছে। মাআদাল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক।